ভাঙা চশমাটা চুপ হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে সামনে জ্বলন্ত ডাক্তারিতে চান্স পাওয়ার খবরে হয়তো সেদিন মেয়েটার বাড়ি জুড়ে ছিল হয়েছে রান্নাঘর থেকে খুন্তি হাতে দৌড়ে বেরিয়েছিল মা চিৎকার করে বলেছিল ওগো সুখবর আছে পাড়া প্রতিবেশী সব গেলে কয় ওগো মেজে বৌদি শুনছ মেয়ে তো ডাক্তারিতে চান্স পেল এই নুনুর মা আরে বাবা আমার মেয়ের খবর তোমাদের কি কানে গেল মেয়ে আমার আরজি করে ডাক্তার হতে চলল জানো বৌদি মনে হয় গত জন্মে পূর্ণ হয়তো এবার সত্যি হয়ে ফলল আত্মীয় স্বজন এসে উত্তর দিয়েছিল ব্যাস আর চিন্তা কি বৌদি তোমার মেয়ে তো আমার এর মেয়ে অসুখ বিসুখ মানে এবার এ বাড়িতেই ডাক্তার মা বলেছিল আরে কি দিস এসব না তোমাদের বাড়া বাড়ি আবদার শোনো আমার মেয়ে দেশের সব খবর জানে কত গরিব মানুষ চিকিৎসা পায় না আরে বাবা তাদেরই তো বাঁচাতে হবে প্রাণে ঠাম্মা পাশের ঘর থেকে বেরিয়ে বলেছিল হ্যাঁ তোরা আমাকে একটু কথা বলতে দিবি তাহলে গলায় টেতোস্কোপ ঝোলার পর আমাদের চিনতে পারবে তো আমাদের এই ছোট্ট ডাক্তার নেই সেইটোস্কোপের গা টা টানা ছত্রিশ ঘন্টা ডিউটি দিয়ে মোমস রুগীর সেবা করে বন্ধুদের সাথে খাবার খেয়ে গলার স্টেটোস্কোপটা খুলে মেয়েটা ঢুকেছিল সেমিনার ঘরে ভেবেছিল দু চোখ বুঝে একটু জিরিয়ে নি সেই যে দু চোখ বন্ধ হয়েছিল সে দু চোখ আর খুলেনি সেমিনার রুমে যে ক্লান্ত ডাক্তার নি ঢুকেছিল সকালে সে বেরিয়েছিল কত বিক্ষত বডি হয়ে আর স্টেথোস্কোপ গা টা ঠান্ডা ভাঙা চশমাটা চুপ হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে সামনে চলো